এক বছরের মাঝেই ফের bangladesh সফরে আসছে ভারতীয় নারী ক্রিকেট দল। আগামী সপ্তাহে সিলেটে শুরু হবে টি টোয়েন্টি সিরিজ। সেই সিরিজের আগে আম্পায়ার বদল করল বিসিবি। এই সিরিজে কোনো ম্যাচ পাচ্ছেন না আম্পায়ার tanveer আহমেদ। আম্পায়ারের সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে ক্রিকেটারদের মেজাজ হারানোর ঘটনা নতুন কিছু নয়। তবে গত বছরের জুলাইয়ে bangladesh সফরের সময় ভারতীয় নারী ক্রিকেট দলের অধিনায়ক হারমানপ্রীত কৌর যে অসংযত আচরণ করেছিলেন তা নিয়ে রীতিমতো শোরগোল পুরো ক্রিকেট অঙ্গনে। নয় মাসের ব্যবধানে আরও একবার bangladesh সফরে আসছে ভারত। এবারও যেন তেমন না হয় তাই ভারতীয় ক্রিকেটারদের তোপ থেকে বাঁচতে এই সিরিজে আম্পায়ার tanveer কে রাখা হচ্ছে না। জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজে এমনটাই জানিয়েছেন বিসিবির এক কর্মকর্তা। বিসিবির ওই কর্মকর্তা জানান, আমি মনে করি আসন্ন সিরিজে যদি tanveer কে রাখা হয় তাহলে তার ভারতীয় ক্রিকেটারদের টার্গেটে পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা তেমনটা চাই না এবং সে কারণে তাকে bangladesh ভারত মেয়েদের সিরিজে না রাখার সিদ্ধান্ত নিয়েছি। জানা গেছে, ভারতের বিপক্ষে সিরিজে না থাকলেও ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে তাকে রাখা হবে। চট্টগ্রামের সেই সিরিজ মাঠে গড়াবে আগামী তিন May. News desk, channel sixteen.